এখন খুব চাপে আছেন বালু। 15 মাস জেল খেটে সবে একটু হাঁপ ছেড়েছিলেন প্রাক্তন মন্ত্রী jyotipriya mallick। নামে প্রিয় আছেই বলে কিনা জানি না, তবে জ্যোতিপ্রিয় এখন ইডি প্রিয় হয়ে উঠেছেন। ওই যে কথায় আছে না, পুরনো চাল ভাতে বাড়ে, এখানে পুরনো corruption বাড়ছে চার্জশিটে। সোমবার রেশন দুর্নীতি মামলায় পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিয়েছে ইডি। চার্জশিটে নাম রয়েছে তৃণমূল বিধায়কের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শান্তনু ভট্টাচার্য এবং আরও দুজনের। জানা গিয়েছে এই দুজন হলেন হিতেশ ছন্দক এবং সুব্রত ঘোষ। এরা দুজনেই চালকলের মালিক। এরা ছাড়াও এতে নাম রয়েছে বেশ কিছু সংস্থার। কাজেই একদিকে বালুর অনুপ্রেরণায় রেশনের চাল ইধার সে উধার, অন্যদিকে অ্যাকাউন্ট্যান্ট দাদার অনুপ্রেরণায় তিনজনের অ্যাকাউন্টে কালোর টাকা। এবার বোধহয় আপনাদের আর দুয়ে দুয়ে চার করতে তেমন অসুবিধা হচ্ছে না, কি বলেন? ঘুরপথে টাকা ঢুকেছে এই তিনজনের অ্যাকাউন্টে। দুর্নীতির লাভের গুড় কিন্তু পকেট বেশ ভালোই ভরিয়েছে এই তিনজনেরই। উল্লেখ্য, রেশন মামলার শুরু থেকেই শান্তনুর কার্যকলাপে নজরদারি চালিয়েছিল তদন্তকারীরা। প্রথম থেকেই আদালতে তারা দাবি জানিয়েছিল যে দুর্নীতির টাকা ঠিক কোন পথ হয়ে আসবে তার হিসেব রাখতেন এই শান্তনু। পরে তাকেও অ্যারেস্ট করা হয়। এবার পেশ হয়েছে চার্জশিট। তাই লাভের গুড় এখন খাচ্ছে পিঁপড়েতে। আর ওদিকে ওদিকে শেষ হইয়াও হইল না শেষ, কারণ জামিন পাওয়ার পরও কোর্টের চাক্কি পিসিং যখন চলবে তা তো বোঝাই যাচ্ছে।